সীমান্তে আর পিঠ দেখানো নয়, অর্পিত দায়িত্ব পালন করতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির প্রতি নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবির উদ্দেশ্যে বলেছেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন।
বাংলাদেশ ভারত সীমান্তে পাল্টে গেছে পাশার দান, চরম আতঙ্কিত সময় পার করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
সীমান্তে পিঠ না দেখাতে বিজিবির প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন। বাংলা ট্রিবিউনে এই রিপোর্টটি এসছে। খেয়াল করেন, এর আগে যিনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনিও কিন্তু একই কথা বলেছেন যে সীমান্তে পিঠ দেখাবেন না, আর শুধুমাত্র ওই লাশ গ্রহণের জন্য পতাকা বৈঠক করবেন না। বার্তা খুব পরিষ্কার, অর্থাৎ স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা, অধিকার নিয়ে সবাই যাতে কাজ করে, সীমান্তে যাতে সীমান্তরক্ষীরা দায়িত্ব পালন করে, সেই মেসেজটাই দেওয়া হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের বিরুদ্ধে এবারে কঠোর অবস্থান গ্রহণ করল অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকারের তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, সীমান্তে কোনোভাবেই বিএসএফের গুলিতে আর কোনো বাংলাদেশি যেন নিহত না হয়। বিজিবিকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, বিজিবিকে বলা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে, ভারতীয় কোনো বিএসএফ যদি বিনা কারণে নির্বিচারে বাংলাদেশের কোনো মানুষকে হত্যা করে তাহলে যেন চুপ না থাকা হয়, তার জন্য প্রতিবাদ করা হয়। বিজিবিকে কঠিন বার্তা দিয়ে যে নির্দেশনা দিল ডাক্তার মোহাম্মদ ইউনূস, তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতকে আর পিঠ দেখাবে না বিজিবি। পিঠ না দেখিয়ে বিজিবি এবারে সীমান্তে প্রয়োজনে লড়াই করবে, প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক হয়েছে, আর নয়, আর কোনো ছাড় নয় ভারতীয়দের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এমনই ঘোষণা দিয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূস, ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি খুব গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতে সীমান্তে। নতজানুর দিন শেষ, এখন ঘুরে দাঁড়ানোর বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে বিজিবিকে নিয়ে কি বলল, সীমান্তে প্রতিবাদ করা নিয়ে এবং ঘুরে দাঁড়ানো নিয়ে আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন। বাংলা ট্রিবিউনে এই রিপোর্টটি এসছে। খেয়াল করেন, এর আগে যিনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনিও কিন্তু একই কথা বলেছেন যে সীমান্তে পিঠ দেখাবেন না, আর শুধুমাত্র ওই লাশ গ্রহণের জন্য পতাকা বৈঠক করবেন না।
বার্তা খুব পরিষ্কার, অর্থাৎ স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা, অধিকার নিয়ে সবাই যাতে কাজ করে, সীমান্তে যাতে সীমান্তরক্ষীরা দায়িত্ব পালন করে, সেই মেসেজটাই দেওয়া হলো। এর আগে পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় প্রায় প্রতিদিনই সীমান্তে হত্যা একেবারে নিয়মিত ব্যাপার ছিল এবং বাংলাদেশ সেই ব্যাপারে কখনোই গুরুত্ব দিত না, শুধুমাত্র লাশটি গ্রহণ করার জন্য একটা পতাকা বৈঠক করতো স্থানীয় পর্যায়ে। তো এবার নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে স্বর্ণা দাসের মৃত্যুর ঘটনা, সেই লালমনিরহাটের, তো সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া প্রতিবাদ দিয়েছে এবং বলেছে যে যারা জড়িত তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। বহু বছর আগে ফেলানির হত্যাকাণ্ড বেশ সাড়া জাগিয়েছিল দুই দেশের সম্পর্কে এবং আন্তর্জাতিক অঙ্গনেও এটি প্রতিক্রিয়া হয়েছিল। তারপর থেকে ধারণা করা হচ্ছিল যে বোধহয় সীমান্তে আর হত্যাকাণ্ড হবে না, কিন্তু না, ভারত কথা রাখেনি এবং কখনো কথা রাখে না। তারা আওয়ামী লীগ সরকারের সময় মাঝে মধ্যে এই প্রসঙ্গটা উত্থাপিত হলেও যখন নাকি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সম্মেলন হতো তখন সরকার আহ্বান জানাতো যে সীমান্তে যাতে মৃত্যুর সংখ্যা কমিয়ে আনা হয়, কিন্তু সেটা তারা পালন করেনি। আবার পালন না করার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকার ক্ষুব্ধ তেমনও কখনো হয়নি, বরং আমাদের সেই পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি আকার ইঙ্গিতে বলেছেন যে এটা না, এটা যথার্থই যে যারা চোরাচালান করবে, অবৈধভাবে প্রবেশ করবে, সেটি দমন করার জন্য এমনটা হতেই পারে। এইভাবে সাফাই গিয়েছে, কিন্তু এখন আর সাফাই গাওয়ার সরকার এখন ক্ষমতায় আসেনি। একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এসছে এবং দেশের যে আত্মমর্যাদা, স্বাধীনতা সার্বভৌমত্বের যে মর্যাদা, সেটি রক্ষার ব্যাপারে অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে প্রতিজ্ঞবদ্ধ। তো সেই কারণেই এই আহ্বানটা যে সীমান্তে পিঠ দেখাবেন না, তিনি বলছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। তিনি এ সময় বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালনের আহ্বান জানান। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করেন। আজকে শনিবার সকালে বিজিবির সদর দপ্তর রাজধানীর পিলখানায় সীমান্ত সম্মেলন কেন্দ্রের বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনা দেন। তিনি বলছেন যে দুর্নীতিকে কোনো অবস্থায় সহ্য করা হবে না, যারা ঘুষ দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রয়োজনে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। তিনি বলেন বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে।
এটা ভালো যে একটা মানে এই কথাগুলো বহুকাল শোনা যায়নি যে সীমান্তে পিঠ দেখাবেন না, সেটা প্রথম শোনা গেল ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াতের মুখ থেকে। আর দ্বিতীয় তার উত্তরসূরি যে জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনিও কিন্তু একই কথা বললেন। তার মানে হচ্ছে অন্তর্বর্তী সরকারেরই এটি বার্তা যে কোনো অবস্থায় নিজেদের আত্মমর্যাদাটা প্রতিবেশী কোনো বড় শক্তির কাছে বিক্রি করা যাবে না। ফলে ভারতকে এটা একটা বড় ধরনের মেসেজ। এবং ভারত যখন বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখার জন্য তার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলছেন তার সেনাবাহিনীকে, ঠিক সেই সময় সীমান্তে পিঠ না দেখানোর জন্য জাহাঙ্গীর আলম চৌধুরীর এই বক্তব্যটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। দর্শক,
সীমান্তে পিঠ না দেখাতে বিজিবির প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না। সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের ওপর অর্পিত দায়িত্ব পালন করুন। শনিবার সাত সেপ্টেম্বর সকালে বিজিবির সদর দপ্তর রাজধানীর পিলখানায় সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবির উদ্দেশ্যে বলেন, বিজিবির মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ করা। বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজনে তাদের চাকুরিচ্যুত করা হবে। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে বিজিবির সব region commander, sector commander, battalion commander সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে গত তেরো আগস্ট তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ও বর্তমান বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বিজিবির উদ্দেশ্যে একই ধরনের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আগের সরকার বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে। সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি যে যথেষ্ট হয়েছে, আর পিঠ দেখাবেন না। উল্লেখ্য, বিগত দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি ভোরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে কাঁটাতারের বেড়া পার হয়ে ভারত থেকে দেশে ফেরার সময় চোদ্দ বছর বয়সী কিশোরী ফেলানিকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল বিএসএফ সদস্য অমিয় ঘোষ। তার লাশ কাঁটাতারের বেড়ায় ঝুলেছিল দীর্ঘ পাঁচ ঘন্টা। ঘটনার ত্রিশ ঘন্টা পর বিএসএফ লাশ ফেরত দিলে নাগেশ্বরী উপজেলার কলোনিটারি গ্রামের বাড়িতে দাফন করা হয়েছিল কিশোরী ফেলানিকে।
বাংলাদেশ ভারত সীমান্তে পাল্টে গেছে পাশার দান। চরম আতঙ্কিত সময় পার করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিরাপত্তা ইস্যুতে গত এক মাসে বিজিবি বিএসএফ এর মধ্যে বৈঠক হয়েছে সাতশো বাইশ বার। তার মধ্যে গত পনেরো দিনেই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক হয়েছে ছয়শো চোদ্দ বার। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বিএসএফ কতটা আতঙ্কিত সময় পার করছে তা এই দুটি সংখ্যা থেকেই সহজে আঁচ করা যায়। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই প্রতিবেশী দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। ভারতে অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর অনুরোধের পাশাপাশি বাংলাদেশ ভারতের মধ্যকার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানা নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দিয়েছে বিএসএফ। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এদিকে দুর্বল সীমান্ত পয়েন্টগুলোতে শুধু গত এক মাসেই একযোগে এখন পর্যন্ত এক হাজার তিনশো সাতষট্টিটি সমন্বিত টহল পরিচালনা করেছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। এছাড়া সার্বক্ষণিক যোগাযোগ রক্ষার পাশাপাশি বাস্তব সময়ের ভিত্তিতে বিভিন্ন অপারেশনাল তথ্য আদান প্রদান করার কথা জানিয়েছে বিএসএফ।
স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আজকে আমরা কিছুটা হলেও সন্তুষ্ট এবং তাকে এক প্রকারের ধন্যবাদ জানাচ্ছি। তবে এই জিনিসটি আমাদের মাথায় রাখতে হবে, আমরা এই সরকারকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি বা দায়িত্ব দিয়েছি যাতে এই সরকার এবং এই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তারা জনগণের পক্ষে কথা বলেন, জনগণের হয়ে কথা বলেন এবং জনগণের পক্ষে কাজ করেন। এটা এদেশের আপামর ছাত্র জনতা এবং এদেশের মানুষের দাবি, মানুষের প্রত্যাশা, মানুষের ডিমান্ড। এবং এর বাইরে যদি কেউ কোনো ধরনের মন্তব্য করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে বক্তব্যটি দিয়েছেন, মানে আমাদের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি, তাদেরকে স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে আপনাদেরকে আমরা কি বলে অস্ত্র দিয়েছি সীমান্তে পিঠ দেখার জন্য নয়, আপনাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে যা নির্দেশনা, যা আপনাদের ডিউটি, যা আপনাদের কাজ, সেটা করার জন্য। মানে এক প্রকারের আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতকে থ্রেট করেছেন। আর আমরা এটাই চাই, আমরা এটাই প্রত্যাশা করি যে আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি, তারা তো বিড়াল নন, তারা হচ্ছে আমাদের সীমান্তের সিংহ, সীমান্তের বাঘ। এবং তাদেরকে জনগণের টাকায় বেতন দেওয়া হচ্ছে, অস্ত্র দেওয়া হচ্ছে, যাতে করে আমাদের সীমান্ত সবসময় সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে, যাতে আমাদের সীমান্তে আমাদের দেশের নাগরিককে ভারত কোনোভাবে অ্যাটাক না করতে পারে, আঘাত না করতে পারে। এজন্যই আমাদের এই বিজিবিকে আমাদের অস্ত্র দেওয়া হয়েছে, ট্রেনিং দেওয়া হয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো সেই জায়গায় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন যে আপনারা পিঠ দেখিয়ে দাঁড়াবেন না, অর্থাৎ আপনারা ভারতকে নমনম করবেন বা বিড়ালের মতো সীমান্তে থাকবেন, এটা আর হতে পারে না, হতে দেওয়া হবে না। এই জন্যই আমি ওনাকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। দুই দিন আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও এক প্রকারের ভারতের পিঠে চপেটাঘাত মেরেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে ভারত বাংলাদেশের পরাজিত খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে সবচাইতে বড় একটি অন্যায় করেছেন, এদেশের জনগণের সাথে সবচাইতে বড় একটি তারা মানে অন্যায় আচরণ করেছেন। দ্বিতীয়ত, হাসিনাকে আশ্রয় দেওয়ার পরে হাসিনা সেখানে যে লম্ব জম্ব শুরু করেছে, সেখানে যে কথা বলছে এবং বাংলাদেশ নিয়ে তিনি যে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন, এটার বিরুদ্ধে কড়া একটি বার্তা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট দিয়েছেন যে ভারতকে নিশ্চিত করতে হবে হাসিনা যাতে কোনো কথা না বলে, হাসিনা যাতে বাংলাদেশ নিয়ে ন্যূনতম ষড়যন্ত্র না করতে পারে, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো বলছি কারণ আমরা এখনো ঝুঁকি মুক্ত কিংবা ষড়যন্ত্র মুক্ত নই। আমাদের সামনে ডানে বামে পিছনে পদে পদে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে তারা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দেশকে বিপদে ফেলার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই জন্যই আমরা আমাদের জায়গা থেকে ছাত্র জনতাকে, জনগণকে সবসময় সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয় আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বক্তব্য দিয়েছেন যে তিনি জাতিসংঘের যে অধিবেশনে আগামী চব্বিশ তারিখে যাবেন নিউ ইয়র্কে, সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চান। তো এটি নিয়ে আমাদের গণমাধ্যমগুলো একটু ভিন্নভাবে জিনিসটাকে উপস্থাপন করার চেষ্টা করছে বা তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু আসলে তিনি কি বলতে চেয়েছেন বা বলেছেন সেটি বিস্তারিত কিন্তু পত্রিকাগুলোতে আসছে। হয়তো আমরা অনেকেই জানি না, অনেকে আবার এটাকে একটু নেতিবাচক হিসাবে দেখার চেষ্টা করছেন যে তিনি কেন মোদির সাথে আগ বাড়িয়ে দেখা করবেন। দেখুন, আমাদের মাননীয় সরকার প্রধান মোদির সাথে ওই খোঁজ গল্প করার জন্য কিংবা বাংলাদেশকে তার হাতে তুলে দেওয়ার জন্য দেখা করতে চান নাই। তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমি মোদির সাথে সাক্ষাৎ করে আমাদের তিস্তা যে চুক্তি এবং তিস্তার যে ন্যায্য পানির হিস্সা, এই হিস্সা আদায়ে আমি কথা বলবো, কারণ এটা আমার অধিকার, রাইট।
বাট সেই অধিকার থেকে ভারত আমাকে বছরের পর বছর বঞ্চিত করে আসছে। আমার দেশকে তিনি অবৈধভাবে লুটপাট করেছে। আমার দেশের পানি, আমাদের ন্যায্য হিস্সার পানি তারা অবৈধভাবে ভোগ দখল করে আসছে। তো আমরা আমাদের যে ন্যায্য হিস্সা, তিস্তার যে ন্যায্য পানির হিস্সা, এটি পাওয়ার জন্য আমি মোদির সাথে কথা বলতে চাই, এটি তিনি বলেছেন। তিনি আরেকটি বিষয় বলেছেন যে আমাদের যে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক যে একটি সংস্থা রয়েছে সার্ক, এই সার্ক ভারতের কারণে এক প্রকারের মানে নির্জীব অবস্থার মধ্যে রয়েছে, মৃতপ্রায়। মনে রাখতে হবে, এই সার্ক বাংলাদেশের সাবেক জনপ্রিয় প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগে গঠিত হয়েছিল। এই সার্কের স্বপ্ন দ্রষ্টা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দিক দিয়ে যদি চিন্তা করেন, এই সার্কের ফাউন্ডার বা স্বপ্নদ্রষ্টা, প্রতিষ্ঠাতা যেটাই বলেন বাংলাদেশ। কিন্তু ভারত পরিকল্পিতভাবে এই প্রতিষ্ঠানটিকে, এই সংগঠনটিকে আজকে নির্জীব করে রেখেছে, প্রায় এক প্রকারের মৃতপ্রায় অবস্থার মধ্যে রেখেছে। তো সেই জায়গায় আমাদের মাননীয় সরকার প্রধান এই সার্ককে উজ্জীবিত করার জন্য, পুনর্জীব মানে কি বলে আবার এটাকে পুনর্জীবিত করার জন্য তিনি মোদির সাথে কথা বলবেন এবং তার সাথে সাক্ষাৎ করতে চান। তো তার এরকম দুটো স্পেসিফিক ইস্যু রয়েছে, এই ইস্যুতে তিনি তার সাথে কথা বলতে চান, তার সাথে দেখা করতে চান। কিন্তু খুনি হাসিনার দোসর যারা, তারা এটাকে নেতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করছে যে ড. ইউনূস এখন ভারতের গোলামি করার চেষ্টা করছে, ভারতকে নমনম করার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারা ভিতরের নিউজ পড়ে না, ভিতরের খবর পড়ে না, হেডলাইন দেখেই লাফালাফি শুরু করে। মনে রাখবেন, ড. ইউনূস বাংলাদেশের জনগণের সরকার, জনগণের নেতা। তিনি ওই খুনি হাসিনার মতন ভারতের তাবেদারি কিংবা ভারতের গোলাম সরকার নন যে দিনে চব্বিশ গার ওই ভারতকে নমনম করে পুজো করবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন ভারত সীমান্তে যেভাবে বাংলাদেশিদের ওপরে নির্মম গুলি চালানো হয়, যেভাবে বাংলাদেশিদের ওপরে নির্যাতন করা হয়, সেটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। অবশেষে দিন আসলো এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাবর আলীর পর এবারে ডাক্তার ইউনূস দেখিয়ে দিল যে ভারতীয়দের কোনো পরিমাণ ছাড়া নয়, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, নতজানু হলে চলবে না, আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকারের এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন? বিজিবিকে পুনরায় আবারও শক্তিশালী করছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। সীমান্তে বিজিবির পুরোপুরি শক্তি প্রয়োগ করা প্রয়োজন। বিজিবি এতদিন নতজানু হয়েছিল, এখন আর যেন বিজিবি নতজানু হয়ে না থাকে, পুরো শক্তি যেন প্রয়োগ করে সীমান্তে। এমন নির্দেশনাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা আপনাদের ওপিনিয়ন, আপনাদের মতামত। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদেরকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।